গল্পটি শুরু হয় ম্যাক্স নামের একটি ছেলেকে দিয়ে, যার মা তাকে স্কুলের জন্য জাগিয়ে দিচ্ছিলেন। ঘুম থেকে ওঠার সাথে সাথেই ম্যাক্স জিজ্ঞাসা করল যে তারা কি একটি কুকুর লালন পালন করবে। তার মা উত্তর দিল যে আমরা এমন কিছু করব না, কারণ তুমি তোমার ঘরও পরিষ্কার করো না, আমাকে সব কাজ নিজেই করতে হয়। স্কুলে পৌঁছানোর পর ম্যাক্স তার সিটের দিকে যেতে শুরু করে, কিন্তু ডিন নামে একটি ছেলে তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। সে প্রায়ই ম্যাক্সকে ঝামেলায় ফেলত। অন্যদিকে একজন মেধাবী বিজ্ঞানী অ্যালেক্স তার তৈরি ন্যানোবটগুলির একটি ডেমো দিচ্ছিলেন। তিনি একটি ন্যানো রোবট তৈরি করেছিলেন যার মধ্যে উন্নত এআই ইনস্টল করা ছিল। এই রোবটটি মানুষকে সকল ধরনের কাজে সাহায্য করতে পারে। তিনি দুর্দান্ত কাজ করেছেন এবং শীঘ্রই তার প্রকল্পটি বাস্তবায়ন করা হবে। কয়েক ঘণ্টা পরে একটি খুব বড় অপরাধী চক্রের নেতা ম্যারন এই ন্যানো রোবট সম্পর্কে জানতে পারে। তার লোকটি ব্যাখ্যা করেছিল যে আমরা যদি এই রোবটটি পাই, তাহলে ব্যাংক অ্যাকাউন্ট লুট করা এবং শেয়ার বাজার নিয়ন্ত্রণ করা সহজ হয়ে যাবে। ম্যারন বুঝতে পেরেছিল যে এই রোবটটি তাদের হাতে থাকলে তারা কতটা শক্তিশালী হয়ে উঠবে। তারপর সে তার লোকদের গেকোকে ফোন করতে বলেছিল। গেকো ছিল তার সবচেয়ে বিশেষ ব্যক্তি এবং ম্যারন চেয়েছিল যে সে এই মিশনটি সম্পন্ন করুক। ইতিমধ্যে গেকো তার বিশেষ গ্যাজেটগুলি নিয়ে ল্যাব ভবনে উঠতে শুরু করে। তার ডিকোডার ব্যবহার করে সে ভবনের দেয়াল বেয়ে উঠতে সক্ষম হয় এবং খুব পরিষ্কারভাবে জানালার কাচ কেটে ভেতরে প্রবেশ করে। সে মাকড়সার মতো ছাদের উপর দিয়ে হাঁটতে শুরু করে। সে তার নেমপ্লেট ব্যবহার করে নিরাপত্তা লেজার অতিক্রম করে। সে সিসিটিভি ক্যামেরায় একটি বিশেষ ধরনের লেজার শট করে যাতে এর ভিতরের মোশন সেন্সর কাজ না করে। গেকো অবশেষে সেই জায়গায় পৌঁছে যায় যেখানে সমস্ত ন্যানোবট রাখা ছিল। গেকো তার ডিকোডারটি মেশিনে লাগাতে শুরু করার সাথে সাথেই গার্ড এসে পৌঁছায়। তাকে দেখে গেকো লুকিয়ে পড়ে, কিন্তু তারপর ডিভাইসটি উপরে উঠে যায় এবং এর শব্দ গার্ডের দৃষ্টি আকর্ষণ করে। সুযোগ পেয়ে গেকো তৎক্ষণাৎ গার্ডকে আক্রমণ করে পালিয়ে যায়। কিন্তু এই সবের মাঝে অ্যালার্ম জোরে জোরে বাজতে শুরু করে। গেকো সিলিন্ডারটি তুলে নিয়ে গার্ডের হাত থেকে পালিয়ে ভবনের ভেতরে দৌড়ে যায়। একই সময়ে ম্যাক্স তার রাতের জায়গায় পৌঁছে যায়, যেখানে সে প্রায়শই গান শুনতে শুনতে দেয়ালে কিছু না কিছু করত। গার্ডের হাত থেকে পালানোর সময় গেকো এমন একটি জায়গায় পৌঁছে যায় এবং সেখানে গার্ডরা তাকে চারদিক থেকে ঘিরে ফেলে। তাদের ঘিরে ফেলে গেকো চালাকির সাথে একজন রক্ষীর চোখে টর্চলাইট জ্বালিয়ে দেয় এবং তারপর দ্রুত তাদের আক্রমণ করে। সে উভয় রক্ষীর সাথে একসাথে লড়াই করছিল, কিন্তু এই লড়াইয়ের সময় একটি ন্যানো সিলিন্ডার সেতু থেকে পড়ে যায়। ম্যাক্স নিচে সিলিন্ডারটি খুঁজে পায় এবং ভেবেছিল যে এটি একটি রঙের স্প্রে হতে পারে। ম্যাক্স অবাক হয়ে যায় কারণ সে কখনো এমন স্প্রে দেখেনি। গেকো উভয় রক্ষীকে ঘিরে ফেলে এবং পাইপ দিয়ে সেখান থেকে দৌড়াতে শুরু করে।
অন্যদিকে যখন ম্যাক্স সেই সিলিন্ডারটি দেয়ালে ব্যবহার করছিল, তখন সে অবাক হয়ে যায়, কারণ সে যা ভাবছিল তা স্বয়ংক্রিয়ভাবে তৈরি হয়ে যাচ্ছিল। কিন্তু শীঘ্রই স্প্রে শেষ হয়ে যায় এবং সিলিন্ডার থেকে সমস্ত ন্যানোবট বেরিয়ে আসে, যার পরে ম্যাক্স সিলিন্ডারটি সেখানেই ফেলে দেয়। ঠিক তখনই গেকো সিলিন্ডার খুঁজতে খুঁজতে সেখানে আসে। সে সিলিন্ডারটি খুঁজে পায় এবং এটি তুলে নেয় এবং ম্যাক্সের সাথে সেখান থেকে চলে যায়। কিন্তু হঠাৎ করেই ম্যাক্স যে বটটি দেয়ালে তৈরি করেছিল তা দেয়াল থেকে বেরিয়ে আসে, কারণ বাস্তবে তারা সবাই ন্যানোবট ছিল। কিছুক্ষণ পরে গেকো দেয়ালে ফিরে আসে এবং সিলিন্ডারটি খুঁজে পায়। সে সিলিন্ডারটি নিয়ে ম্যারনের কাছে গিয়ে তার বসকে দিল, কিন্তু ম্যারন বিভ্রান্ত হয়ে পড়ল, কারণ সিলিন্ডারের ভেতরে কিছুই ছিল না। এদিকে ম্যাক্স বাড়ি ফিরছিল এবং রোবটটি তাকে অনুসরণ করতে শুরু করে। ঘটনাক্রমে এটি ডাস্টবিনে ফেলে দেয় এবং ম্যাক্স যখন ঘুরে দাঁড়ালো তখন সে দেখতে পেল যে সিলিন্ডারটি ম্যাক্স অদৃশ্য হয়ে গেল এবং ভাবতে লাগলো যে হয়তো কোন বিপজ্জনক লোক তাকে অনুসরণ করছে। তাই সে ভয় পেয়ে তার বাড়ির দিকে ছুটতে লাগল। কিছুক্ষণ পর পুলিশ তদন্তের জন্য ল্যাবে পৌঁছায়। অ্যালেক্স ওই জায়গায় ঘুরে বেড়াতে শুরু করে এবং বুঝতে চেষ্টা করে কিভাবে চুরি হলো। তারপর সে তার বন্ধু স্কিবার সাথে দেখা করে। স্কিবা তাকে বলল যে রক্ষীরা ওই অপরাধীকে ধরার জন্য অনেক চেষ্টা করেছে, কিন্তু চোরটি এতটাই বিপজ্জনক যে সে সবাইকে বোকা বানিয়ে পালিয়ে গেছে। এতে অ্যালেক্স রেগে বলল যে আমি ওই ন্যানো রোবটগুলো বানিয়েছি, পুলিশের দরকার নেই, আমি নিজেই ওগুলো খুঁজে বের করব। শুভা গায়কো আবার সেই ব্রিজ এলাকায় ফিরে গেল যেখানে সে ম্যাক্সকে সেই ছবি বানাতে দেখেছিল। এখন সে ম্যাক্সকে খুঁজছিল, সেই ছেলেটি কোথায় গেল যে ছবি বানাচ্ছিল। ম্যাক্সকে খুঁজতে খুঁজতে তার চোখ দেয়ালে পড়ল এবং তার মনে পড়ল যে ছেলেটি গত রাতে যে ছবি বানিয়েছিল তা একটি কুকুরের। এখন সে নিখোঁজ। ম্যাডল্যাব অবশ্যই সেই ন্যানো রোবটগুলোর ওই ছেলেটির সাথে কিছু একটা করার আছে। পরবর্তী চিন্তা, ম্যাক্স স্কুলে যাওয়ার সময় সেই রোবট কুকুরটিও অদৃশ্য হয়ে গিয়েছিল এবং তাকে অনুসরণ করছিল। তারপর দিন এবং তার বুদ্ধিমান বন্ধুরা সেখানে এসে ম্যাক্সকে অসম্মান করতে শুরু করে। তারা ম্যাক্সের পুরো শরীর মাটিতে ছুঁড়ে ফেলে এবং সেখান থেকে চলে যেতে শুরু করে। বেচারা ম্যাক্স ভয় পেয়ে তার জিনিসপত্র তুলতে থাকে। তারপর সে দেখতে পেল যে তার পেন্সিলের বাক্সটি বাতাসে উড়তে শুরু করল এবং তারপর দ্রুত এগিয়ে গিয়ে ডিনের মাথায় আঘাত করল। ডিন তার বন্ধুদের সাথে চেয়ারে ফিরে এসে ম্যাক্সকে শিক্ষা দিতে চাইছে, কিন্তু সেই রোবট কুকুরটি অদৃশ্য হয়ে গেল এবং ম্যাক্সকে বাঁচাতে শুরু করল। সে ম্যাক্সের পিঠ ধরে ম্যাক্সকে হাঁটাচ্ছিল যেন সে কোনো মার্শাল আর্টিস্ট। সেই কুকুরের সাহায্যে ম্যাক্স অ্যাকশন হিরো স্টাইলে তার প্রতিশোধ নিল এবং তিনটি ছেলেকে পরাজিত করল। ভেতরে সোনিয়াও দূর থেকে এই সব দেখছিল এবং ম্যাক্সকে এভাবে লড়াই করতে দেখে সে মুগ্ধ হয়েছিল। এটি একপাশ থেকে দুটি লক্ষ্যবস্তুতে আঘাত করেছিল, কারণ ম্যাক্সও কোথাও সোনিয়াকে পছন্দ করত।
ল্যাবের ভেতরে অ্যালেক্স সিসিটিভি রেকর্ডিং দেখছিল এবং গেকোর আশ্চর্যজনক লড়াইয়ের স্টাইল দেখে সে বলেছিল যে আমার এই ছেলেটিকে আমার নিরাপত্তার প্রধান করা উচিত। তারপর সে তার একটি বিশেষ যন্ত্র তৈরি করেছিল। সে এমন একটি যন্ত্র তৈরি করল যার সাহায্যে সে ন্যানো রোবটগুলিকে নিষ্ক্রিয় করতে পারবে, যার পরে সেগুলি ফিরিয়ে আনা খুব সহজ হবে। কিছুক্ষণ পর ম্যাক্স একটি বইয়ের দোকানে ঢুকে কিছু জিনিস দেখতে লাগল। সে তখনও জানত না যে রোবট কুকুরটি তাকে অনুসরণ করছে। ম্যাক্স যখন তার পকেটে হাত দিল, সে দেখতে পেল যে তার কাছে কিছু করার জন্য টাকা নেই। তারপর দোকানদার তাকে জিজ্ঞাসা করল যে সে যে জিনিসগুলি তুলছে তার জন্য তার কাছে টাকা আছে কিনা। কিছুক্ষণ পর যখন লোকটি ম্যাক্সের সাথে নিচু স্বরে কথা বলছে দেখে কুকুরটি পুঁতির প্যাকেট খুলল। এর ফলে দোকানদার নিচে পড়ে গেল। ম্যাক্স তা দেখে তৎক্ষণাৎ সেখান থেকে দৌড়ে গেল। দোকানদার মনে করল যে এই ছেলেটি কিছু করেছে। সে ম্যাক্সকে অনুসরণ করতে শুরু করল, কিন্তু এর মধ্যেই কুকুরটি তার প্যান্ট তুলে ফেলল। অ্যালেক্স তার ন্যানো রোবটগুলি খুঁজছিল এবং তারপর সে জানতে পারল যে সে সেই এলাকায় কোথায়। সে তৎক্ষণাৎ সেই দোকানে পৌঁছে, কারণ সেখান থেকে খুব দ্রুত সংকেত আসছিল। দোকানে পৌঁছানোর পর সে মালিককে জিজ্ঞাসা করলেন যে আমাকে সিসিটিভি রেকর্ডিং দেখাতে পারবেন? বডি শপের মালিক বলল, যদি তুমি পুলিশের লোক হও তাহলে আমাকে ওয়ারেন্ট দেখাও, না হলে এখান থেকে পালিয়ে যাও। কিন্তু অ্যালেক্স খুব চালাক বিজ্ঞানী ছিল। সে তার স্মার্ট ব্রেসলেট ব্যবহার করে গোপনে সমস্ত রেকর্ডিং কপি করে নিল। কিছুক্ষণ পর ম্যাক্স গত রাতের ব্রিজের নিচে পৌঁছে গেল। সে দেয়ালে দেখতে পেল যে গতকাল আমি যে ছবিটা তৈরি করেছিলাম সেটা সেখানে নেই। হঠাৎ সেই রোবট কুকুরটি তার সামনে এসে মানুষের মতো তার সাথে কথা বলতে শুরু করল। ভয়ে ম্যাক্স পড়ে গেল। রোবট ম্যাক্সকে স্ক্যান করে বলল, তুমি সাহসী বলে মনে হচ্ছে, আমার ভয় পাওয়ার সাহস নেই। হ্যাঁ, আমি এখানে শুধু তোমার জন্যই এসেছি। যদি কাউকে দেখতে পাও আমাকে বলো এবং কিছু গভীর শ্বাস নাও, তাহলে আরাম করা সহজ হবে। কিন্তু বেচারা ম্যাক্স আবার ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে গেল। বাড়ি ফিরে ম্যাক্স বিছানায় শুয়ে পড়ল এবং ভাবতে লাগল যে এটা খুব অদ্ভুত কুকুর। সৌভাগ্যক্রমে সে বেঁচে গেছে, কিন্তু কুকুরটি এখনও তার ঘরে উপস্থিত ছিল। সে বলল যে সে অনেক ন্যানোবট দিয়ে তৈরি এবং সে তার প্রভুকে সাহায্য করার জন্য যে কোনো কিছু করতে পারে। বিভ্রান্ত হয়ে ম্যাক্স জিজ্ঞাসা করল, কেন তুমি আমাকে তোমার প্রভু বলছ? এর উত্তরে কুকুরটি উত্তর দিল যে তুমিই আমাকে স্প্রে পেইন্টের মতো সিলিন্ডার ব্যবহার করে তৈরি করেছ। ম্যাক্স দ্রুত বুঝতে পারল যে এই কুকুরটি আমাকে সাহায্য করেছে। সেই সময় আমি ব্রুস লির মতো লড়াই করছিলাম। সেখানে সে কুকুরটিকে আরও ধমক দিয়ে বলল যে আমি আমার নোংরা জীবন আরামে কাটাচ্ছি।
এখন পরের বার ওই ছেলেরা আমাকে দেখবে এবং আমাকে মেরে ফেলবে। ঠিক তখন ম্যাক্স তার কম্পিউটারে দেখতে পেল যে শহরে একটি খুব বড় অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে চলেছে, যেখানে বিজয়ী একটি খুব বিশেষ কোর্সে আসন পাবে, তাও বিনামূল্যে। ম্যাক্স একবার অংশ নেওয়ার কথা ভেবেছিল, কিন্তু তারপর সে নিজেই হতাশ হয়ে বসে পড়েছিল এই ভেবে যে আমি এটা করব না, আমি সেখানে যেতে পারবো না, খুব দুর্দান্ত শিল্পীরা সেখানে আসবে, আমি এটা করতে পারবো না। অ্যালেক্স তার গাড়ির নিরাপত্তা রেকর্ডিং পরীক্ষা করছিল যখন সে আবার সতর্ক পেয়েছিল যে ন্যানোবটগুলি কিছু করছে। এখানে রোবট কুকুরটি ম্যাক্সের সমস্ত অঙ্কন স্ক্যান করছিল যাতে সে প্রতিযোগিতার ওয়েবসাইটে ম্যাক্সের নাম দিয়ে নিবন্ধন করতে পারে। পরের দিন গেকো একই সেতুর নিচে ফিরে এসে সেখানকার লোকদের জিজ্ঞাসা করতে শুরু করে যে তারা কি দেখেছে। সে ভালো ছেলে হোক বা না হোক, কিন্তু কেউ ম্যাক্স সম্পর্কে কিছুই জানত না। গেকো দ্বিধাগ্রস্ত ছিল যে বাড়িতে কিভাবে সেই ন্যানোবটগুলি খুঁজে পাবে। ম্যাক্স তার নতুন কুকুরের সাথে কুকুরটি কথা বলছিল এবং আমাকে বলেছিল যে আমি আমার পরিচয়ও গোপন করতে পারি। যদি তুমি বলো, আমি একজন সাধারণ কুকুরে পরিণত হব এবং কেউ জানতে পারবে না যে আমি একজন রোবট। এরপর ম্যাক্স তাকে পার্কে বেড়াতে নিয়ে গেল এবং তাকে লুকিয়ে থাকতে বলল, কারণ কেউ যেন না জানে যে তুমি একজন এআই রোবট। এই কথা শুনে সে কুকুরটিকে একটি ইয়ারবাড দিল। এর সাহায্যে তারা দুজনেই একে অপরের সাথে কথা বলতে পারে। তারপর অ্যালেক্স পার্কে এলো এবং তাকে দেখে সে বুঝতে পারল যে এগুলো তার ন্যানোবট। সে কুকুরটির ভিডিও তৈরি করতে শুরু করল। ম্যাক্স যখন তার কুকুরের সাথে হাঁটছিল তখন সোনিয়া সেখানে ছিল। সোনিয়া কুকুরটিকে ভালোবেসে ফেলেছে। সে জিজ্ঞাসা করল, এই বাচ্চাটিকে, তার নাম কি? ম্যাক্স তৎক্ষণাৎ ফক্সটারকে উত্তর দিল, তার নাম Foxter. তারা কথা বলছিল যখন সোনিয়ার বন্ধু তাকে ডাকল। সে ম্যাক্সকে বলল যে আমরা একটি আর্ট ফেস্টিভ্যালে যাচ্ছি, পরে দেখা হবে, ঠিক আছে। এই বলে সোনিয়া সেখান থেকে চলে গেল। ঠিক তখনই ফক্সটারের মনে হলো মেয়েটি চলে যাওয়ার সাথে সাথে তোমার হৃদস্পন্দন কিছুটা কমে গেছে। কি ব্যাপার স্যার, তুমি মনে হচ্ছে তার প্রেমে পড়ে গেছো, তুমি কি তার সাথে কথা বলতে চাও? এই কথা শুনে ম্যাক্স ফক্সটারকে বুঝিয়ে বলল যে তার বয়ফ্রেন্ড হলো সেই গুন্ডা ডিন, সে তার বান্ধবী, যদি সে তোমার কাছেও আসে আমি অবাক হব। উধর অ্যালেক্স গাড়িতে তাদের অনুসরণ করছিল এবং তার ট্র্যাকিং ডিভাইসে তাদের কথোপকথন শুনছিল। সে ভেবেছিল তার Foxter করা উচিত। সে ইতিমধ্যেই তার বন্দুক বের করে ফেলেছে, কিন্তু তারপর তার মনে একটা প্রশ্ন এলো যে আমি কেন এই জিনিসটিকে একটি পরীক্ষা হিসেবে চালাবো না। এটি বাস্তব জীবনে এই রোবটগুলির সুবিধাগুলিও প্রকাশ করবে। উধর গেকো সর্বত্র অনুসন্ধান করেছিল।
কিন্তু ম্যাক্স তার সাথে দেখা করেনি এবং মাইরনের তার উপর চাপ বাড়তে থাকে। পরে Foxter ম্যাক্সকে রাজি করায়, তুমিও শিল্প উৎসবে আসো, সেই মেয়েটি তোমার কথা বলার পর চলে গেল, এটা একটা সংকেত ছিল, তুমিও এসো। এবং উৎসবে ঘোরাঘুরি করার সময় Foxter ভিড়ের মধ্যে সোনিয়াকে দেখতে পেল। ম্যাক্স দেখল যে ডিনও সেখানে নৃত্য প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। যখন ম্যাক্স দেখল যে ডিন প্রতিযোগিতায় জয়ী হচ্ছে এবং সোনিয়াও তার জন্য জোরে চিৎকার করছে, তখন সে ভেতর থেকে ভয় পেয়ে গেল, সে দুঃখিত হয়ে উঠল। এখন ম্যাক্স এক মুহূর্তের জন্য সেখানে থাকতে চাইল না, কিন্তু Foxter তাকে থামিয়ে বলল, আমার সাথে এসো, মেয়েটিকে মুগ্ধ করার একটা আইডিয়া আছে। আমার বস। সে ম্যাক্সকে সোনিয়ার চোখে একজন গর্বিত হিরো বানাতে চেয়েছিল। সে ধোলাই করার জন্য একটি বড় গুদামে গেল। Foxter তার ক্ষমতা ব্যবহার করে ম্যাক্সের পোশাক সম্পূর্ণ খুলল। আকৃতি পরিবর্তন করা হয়েছিল এবং কিছু ন্যানোবটও তার শরীরে প্রবেশ করল, যাতে সে এই নতুন স্টাইলিশ লুক দিয়ে ম্যাক্সের শরীরকে কিছুটা নিয়ন্ত্রণ করতে পারে। ম্যাক্স একটা বড় দেয়ালে উঠে অসাধারণ স্টান্ট করতে শুরু করল, আর সে স্প্রে পেইন্ট ব্যবহার করে একটা বড় অঙ্কনও করছিল। প্রথমে কেউ বুঝতে পারছিল না সে কি করছে, কিন্তু তার অসাধারণ শিল্প দেখে মানুষ তার দিকে আকৃষ্ট হচ্ছিল। ম্যাক্স অসাধারণ স্টাইলে ছবিটা শেষ করল এবং শীঘ্রই সোনিয়া বুঝতে পারল যে এটা তার আঁকা। কিছুক্ষণ পর গেকো উৎসবে এসে হাজির হল। ডিনকে দেখে গেকো ছবির কাছে ম্যাক্সের স্বাক্ষর দেখালো এবং জিজ্ঞাসা করল, তুমি কি তাকে চেনো? ডিন যাই হোক ম্যাক্সের জন্য চিন্তিত ছিল, তাই সে ম্যাক্সের কথা জিজ্ঞাসা করল। আমি তাকে বাইরের সবকিছু বললাম। সোনিয়া থিয়েটারে পাওয়া ম্যাক্সকে সেই অঙ্কনটা দেখালো এবং জিজ্ঞাসা করল যে সে এটা তৈরি করেছে কিনা। ম্যাক্স লজ্জায় হ্যাঁ বললে সোনিয়া তাকে জড়িয়ে ধরল। বাড়ি ফেরার সময় ম্যাক্স ফক্সটারকে অদৃশ্য হতে বলল। মায়ের বাড়িতে পশু পাখি পছন্দ হয় না, কিন্তু সে জানত না যে গেকো তার উপর নজর রাখছে। তারপর গেকো লক্ষ্য করল যে Foxter জাদুর মাধ্যমে অদৃশ্য হতে পারে। ম্যাক্স ভেতরে আসার সাথে সাথেই সে তার বাবাকে ভেসে যেতে দেখল। সে তার কাছ থেকে শুনতে পেল যে সে শীঘ্রই অন্য শহরে চলে যাবে। এই কথা শুনে ম্যাক্স খুব রেগে গেল। সে বলল যে যদি তোমাদের দুজনকেই যেতে হয় তাহলে তোমাদের যাওয়া উচিত, আমি কোথাও যাব না। এই কথা বলে সে বাইরের দিকে দৌড়ে গেল। তার বাবা তাকে অনুসরণ করে তার পিছনে দৌড়ে গেল, কিন্তু সে ঘর থেকে বেরিয়ে গেল। ভেতরে অ্যালেক্স এবং গেকো সবকিছু দেখছিল। শীঘ্রই গেকো ফক্সটারকে ছেড়ে কিছু ন্যানোবট দেখতে পেল। ম্যাক্স এখনও তার বাবার আগে দৌড়াচ্ছিল। সে দৌড়ে রাস্তা পার হলো এবং তার বাবা তাকে অনুসরণ করছিল, কিন্তু দ্রুতগতিতে আসা একটি গাড়ি তাদের ধাক্কা দিল। এটা দেখে ম্যাক্সের মা সাহায্যের জন্য দৌড়ে গেল। তার মায়ের কণ্ঠস্বর শুনে ম্যাক্স মারা গেল এবং সেও খুব ভয় পেয়ে গেল।
অ্যালেক্স ফক্সটারের দিকে তাকালো এবং সে অবাক হয়ে গেল, কারণ সে জানত যে Foxter যদি চাইত তাহলে সে সহজেই এই দুর্ঘটনা থামাতে পারত। কিছুক্ষণ পর গেকো সেই ন্যানোবটগুলি নিয়ে মাইরনের কাছে পৌঁছে গেল। মাইরন তাদের দেখে খুব খুশি হল এবং সে পরিকল্পনা করল যে তাদের অধ্যয়ন করার পর আমরা আরও এমন ন্যানোবট তৈরি করব। ম্যাক্স এবং তার মা হাসপাতালের করিডোরে অপেক্ষা করছিল। তারপর ডাক্তার জানালেন যে তার বাবা বিপদমুক্ত, কিন্তু তাকে কয়েক দিনের জন্য ভর্তি থাকতে হবে। ম্যাক্স ফক্সটারের সাথে দেখা করে জিজ্ঞাসা করল, কেন তুমি আমার বাবাকে বাঁচাওনি? Foxter উত্তর দিল যে তুমি আমার মালিক, আমি শুধু তোমাকে দেখছিলাম। তুমি আমার বস, আমি শুধু তোমাকে দেখছিলাম। আমি পরিবার থেকে পালিয়ে যাচ্ছিলাম, তাই আমার মাঝখানে আসতে ইচ্ছে করছিল না। এতে ম্যাক্স আরও রেগে গেল এবং সে ফক্সটারের কাছে সেই ইয়ারপিসটি রেখে বলল যে তুমি আমার মাস্টার নও। এতে Foxter খুব রেগে গেল এবং সে নিজেকে অদৃশ্য করে ফেলল। অন্যদিকে মাইরন তার বিজ্ঞানীর উপর এই ধরনের ন্যানোবট তৈরির জন্য অনেক চেষ্টা করছিল। তারপর গেকো মাইরনের সাথে দেখা করে এবং মাইরন বলে যে ছেলেটিকে আমার কাছ থেকে তুলে নিতে। গেকো বলল যে ছেলেটির কোনো দোষ নেই, সে জানত না যে কুকুরটা কোথা থেকে তার কাছে এসেছে, কিন্তু মাইরন বলল যে এটা কোন ব্যাপার না, ছেলেটাকে আমার কাছে নিয়ে এসো। গেকোকে সেখান থেকে জোর করে চলে যেতে হয়েছিল। তার ভেতর থেকে খারাপ লাগছিল, সে এই সব করতে চাইছিল না। তার সাথে মাইরন তার অন্য লোক ইগোরকেও একই কাজে নিযুক্ত করেছিল। হাসপাতালে ম্যাক্স জানতে পারে যে তার বাবা জ্ঞান ফিরে পেয়েছেন। ম্যাক্স তার সাথে কথা বলল। সে বলল যে আমি শিফটে থাকব না, তুমি খুশি থাকো এবং আর কখনো এভাবে পালানোর কথা ভাববে না। তার বাবাও বললেন যে তোমার সাথে কথা না বলে এত বড় সিদ্ধান্ত নেওয়া উচিত হয়নি। কিছুক্ষণ পর যখন ম্যাক্স বেরিয়ে গেল, Foxter তখনও সেই অপেক্ষায় ছিল। Foxter তার মালিকের সাথে কাটানো মুহূর্তগুলো মনে করছিল। কিছুক্ষণ পর ম্যাক্স তার কাছে গিয়ে বলল, দেখো যা হয়েছে হয়েছে, এখন থেকে মনে রেখো যে অন্য যাই হোক না কেন মানুষের জীবন বাঁচানো সবচেয়ে গুরুত্বপূর্ণ, জীবনের বাইরে আর কিছু নেই। তার কথা শেষ হতেই সোনিয়াও সেখানে চলে এলো। সে ম্যাক্সের সাথে দেখা করতে এসেছিল এবং তার বাবার খোঁজখবর নিতে এসেছিল। ম্যাক্সের বাবা এখনও ভালো আছেন শুনে সে খুশি হল। ম্যাক্স ডিনের কথা জিজ্ঞেস করলে সোনিয়া বলল যে আমি তার বান্ধবী নই, সে সবার সাথে মিথ্যা কথা বলে। তারপর দুজনেই দেখতে পেল যে একজন লোক তার গাড়ি হাসপাতালের সামনে পার্ক করছে। ম্যাক্স তাকে বলল, চাচা, এখানে গাড়ি পার্ক করবেন না, যদি হঠাৎ অ্যাম্বুলেন্স আসে তাহলে সমস্যা হবে।
কিন্তু ড্রাইভার ম্যাক্সের কথা শোনেনি। সোনিয়াকে মুগ্ধ করার জন্য Foxter একটা বুদ্ধি বের করল। সে গোপনে গাড়ির ভেতরে ঢুকে গেল। সে ভেতরে গিয়ে ম্যাক্সের কানে ইয়ারবাড লাগিয়ে বলল, তাড়াতাড়ি তোমার বন্ধুকে গাড়িতে বসিয়ে দাও। ম্যাক্স প্রথমে একটু ভয় পেল, কিন্তু তারপর ফক্সটারের পরিকল্পনায় বিশ্বাস করতে শুরু করল এবং স্পোর্টস কার চালিয়ে পার্কিং লট থেকে বেরিয়ে গেল। শীঘ্রই গেকো এবং ইগোরও তাদের অনুসরণ করতে লাগল। তাদের দুজনের অন্ধকার আলো দেখে অ্যালেক্সও তাদের পিছনে পিছনে গেল। ম্যাক্স পাশ থেকে গিয়ে কিছু বাচ্চাদের উপর জল ছিটিয়ে দিল। তারা আর কেউ নয়, ডিন এবং তার বন্ধু। দুজনেই গাড়িতে ঘুরে বেড়াচ্ছিল, কিন্তু বুঝতে পারল না যে দুজন গুন্ডা তাদের পিছু নিচ্ছে। এদিকে অ্যালেক্স ইগোরের নম্বর প্লেট দেখতে পেল। জানা গেল যে সে ইন্টারপোল থেকে পালিয়ে আসা একজন অপরাধী। এটা দেখে অ্যালেক্স খুব ভয় পেয়ে গেল এবং তার পালস বন্দুক ব্যবহার করার সিদ্ধান্ত নিল যাতে কাউকে আঘাত করার আগে সে ইগোরকে থামাতে পারে। কিন্তু সেই সময় অ্যালেক্স লক্ষ্যভ্রষ্ট হয় এবং সে সামনের দিকে ম্যাগনেটিক পালস ছেড়ে দেয়, যার ফলে হঠাৎ গেকোর বাইক থেমে যায় এবং সে দূরে পড়ে যায়। ম্যাক্স এবং সোনিয়ার গাড়িও রাস্তার পাশে ধাক্কা খায়। ম্যাক্স সোনিয়াকে জিজ্ঞাসা করে, তুমি ঠিক আছো কিনা? এরপর সে ফক্সটারে চিৎকার করতে শুরু করে যে তুমি ঠিকঠাক গাড়ি চালাতে জানো না। এই কথা শুনে সোনিয়া দৌড়ে গিয়ে জিজ্ঞাসা করে যে সে কার সাথে কথা বলছে। ইগোর সেখানে এসে একজন ভুয়া পুলিশ সদস্যের ছদ্মবেশে সোনিয়া এবং ম্যাক্সকে তার সাথে নিয়ে যায়। বলে যে আমি তোমাকে নিরাপদে বাড়িতে ছেড়ে দেব। অ্যালেক্স তৎক্ষণাৎ ফক্সটারকে সাহায্য করতে যায়। সে ম্যাগনেটিক পালসের কারণে খুব দুর্বল হয়ে পড়েছিল। Foxter যখন জানতে পারল যে অ্যালেক্স সফল হয়েছে, তখন সে বলল যে আমাদের যে কোনো মূল্যে ম্যাক্সকে বাঁচাতে হবে। সে ব্যাখ্যা করল যে ম্যাক্সের কানে এখনও আমার ইয়ারবাড আছে, আমরা তার অবস্থান জানতে পারি। গেকো শিশুদের জীবন বিপন্ন করতে চাইছিল না। চুরি ঠিক আছে, কিন্তু সে এত খারাপ মানুষ ছিল না। সে একা গিয়ে ম্যাক্স এবং সোনিয়াকে বাঁচানোর সিদ্ধান্তও নিয়েছিল। অন্যদিকে ম্যাক্স মাইরন এবং সোনিয়াকে Foxter সম্পর্কে জিজ্ঞাসা করছিল। তাদের সময় নষ্ট করার জন্য ম্যাক্স মিথ্যা বলছিল যে রোবটটি হাসপাতালে আছে। অবশেষে হতাশ হয়ে ইগোর তাদের দুজনকেই তালাবদ্ধ করে এবং ম্যাক্সের কানের ইয়ারবাডটিও নিয়ে যায়। এখন ইগোর সহজেই অ্যালেক্স এবং ফক্সটারের কথোপকথন শুনতে পাচ্ছিল। শীঘ্রই Foxter গেকোর সাথে অদৃশ্য হয়ে সে মাইরনের কারাগারে প্রবেশ করে, কিন্তু সে জানত না যে ইগোরও বাইরে অ্যালেক্সকে ধরে ফেলেছে। যখন সে ম্যাক্স এবং সোনিয়াকে যেখানে রাখা হয়েছিল সেখানে পৌঁছায়, ইগোর রক্ষীদের বলে দ্রুত সেই রোবট কুকুরটিকে ধরতে, কিন্তু Foxter তার শক্তি ব্যবহার করে তার সাথে লড়াই করে। সে অদৃশ্য হয়ে যায় এবং তার গায়ে রক্ত ঝরতে থাকে। গেকো তাকে জিমের জিনিসপত্র দিয়ে কোথাও সাহায্য করছিল। অবশেষে Foxter সেই কিশোরদের কারাগারে আটকে রেখে ম্যাক্স এবং সোনিয়াকে বাইরে নিয়ে যায়।
এখন সবাইকে যত তাড়াতাড়ি সম্ভব সেখান থেকে পালিয়ে যেতে হয়েছিল। তারা চেষ্টা শুরু করে, কিন্তু সেই সুযোগে মাইরন ফক্সটারকে একটি টিউবের ভেতরে ধরে ফেলে, যার পরে অন্য সবাই সেখান থেকে পালাতে ব্যর্থ হয়। মাইরন সোনিয়াকে তুলে নেয় এবং তাকে ভবন থেকে ফেলে দেওয়ার হুমকি দেয়। সে চেয়েছিল অ্যালেক্স ফক্সটারকে পুনরায় প্রোগ্রাম করতে। অ্যালেক্স সোনিয়ার জীবন বাঁচাতে রাজি হয়। সুযোগ দেখে অ্যালেক্স গেকোর সাহায্য চেয়েছিল। গেকো বলল, হ্যাঁ, আমার একটা পরিকল্পনা আছে। তারা ল্যাবে পৌঁছালে অ্যালেক্স মাইরনকে জিজ্ঞাসা করে যে ন্যানোবটগুলি দিয়ে তুমি কি করতে চাও, আমি কি প্রোগ্রামিং করব? সেই সময় গেকো তার ফোনের রেকর্ডারটি চালু করে যে মাইরন বিপজ্জনক, যদি কোনো প্রমাণ থাকে তবে তা পুলিশকে দেওয়ার জন্য উদ্দেশ্য রেকর্ড করা উচিত। তারপর অ্যালেক্স বলল, ঠিক আছে, আমি এটিকে বিপজ্জনক করে তুলব, তবে প্রোগ্রামটি করার জন্য প্রথমে টিউবটি সরিয়ে ফেলতে হবে। কিন্তু ফক্সটারের সাথে সংযুক্ত টিউবটি সরানোর সাথে সাথে গেকো কাছে থাকা একটি অগ্নি নির্বাপক যন্ত্র দিয়ে কন্ট্রোলারে আক্রমণ করে, যার পরে ল্যাবের একটি অংশ ধ্বংস হয়ে যায়। Foxter তার সুপার স্পিড ব্যবহার করে সমস্ত অপরাধীদের হত্যা করতে শুরু করে। সে একের পর এক সবাইকে হত্যা করছিল। সে দ্রুত ম্যাক্সের কাছে গিয়ে বলল যে আমাকে ভেঙে ফেলার আদেশ দাও, কারণ আমি এমন কেউ যার জন্য আমি বর্তমানে মাইরনের জন্য কাজ করতে চাই না। আমি কোনো পরিস্থিতিতেই খারাপ রোবট হতে পারি না। ম্যাক্স মনপ্রাণ দিয়ে ফক্সটারকে ভেঙে ফেলতে বলেছিল, কিন্তু চলে যাওয়ার আগে Foxter বলেছিল যে আমি সবসময় তোমার সাথে থাকব, এবং তারপর ম্যাক্সটার তৎক্ষণাৎ হাজার হাজার টুকরো টুকরো করে ফেলে। এরপরে রাগান্বিত মাইরন গেকোদের ঘুষি মেরে তাদের অজ্ঞান করে দেয় এবং ইগরকে দ্রুত হেলিকপ্টার ডাকতে বলে। মাইরন সোনিয়াকে ধরে তার কোলে তুলে নেয়। ম্যাক্স তাকে থামানোর চেষ্টা করেছিল, কিন্তু ইচ্ছা থাকা সত্ত্বেও সে কিছুই করতে পারেনি। বিমানে ওঠার আগে মাইরন সোনিয়াকে নিচে ফেলে দেয়। হঠাৎ ফক্সটারের সমস্ত ন্যানোবট ম্যাক্সের শরীরে প্রবেশ করে এবং ম্যাক্স তার মনে ফক্সটারের কণ্ঠস্বর শুনতে পায়, যে তাকে লড়াই করার জন্য উৎসাহিত করছিল। ম্যাক্স তৎক্ষণাৎ মাইরনকে আক্রমণ করে এবং একের পর এক আক্রমণ করতে থাকে এবং হঠাৎ সে সোনিয়ার গালের শব্দ শুনতে পায়। সে দ্রুত পড়ে যাচ্ছে। ম্যাক্স বুঝতে পারে যে আমাকে যত তাড়াতাড়ি সম্ভব তাকে শেষ করতে হবে। মাইরন ম্যাক্সের দিকে একটি বড় পাথর ছুঁড়ে মারে, কিন্তু ম্যাক্স এক ধাক্কায় তা ধরে ফেলে এবং অবশেষে একটি শক্তিশালী ঘুষি দিয়ে মাইরনকে ছিটকে দেয়। এরপরে সে তৎক্ষণাৎ সোনিয়াকে বাঁচাতে দৌড়ে যায় এবং সুপার স্পিড ব্যবহার করে পরিস্থিতির অবসান ঘটায়। কিন্তু সোনিয়া বেঁচে গেল। মাইরনকে গ্রেপ্তার করার পর অ্যালেক্স সমস্ত ন্যানোবটগুলিকে সিলিন্ডারে আটকে দিল। অবশেষে অ্যালেক্স গেকোকে জিজ্ঞাসা করল, তুমি কি আমার জন্য কাজ করবে? আমার একজন নিরাপত্তা প্রধানের প্রয়োজন, যার জন্য গেকো তৎক্ষণাৎ রাজি হয়ে গেল। পরের দিন ম্যাক্স একটি চিঠি পেল যাতে লেখা ছিল যে সে অঙ্কন প্রতিযোগিতা জিতেছে। এটি দেখে সে খুব খুশি হল। তার বাবা এই আনন্দের উপলক্ষে তাকে একটি উপহার দিলেন। এটি ছিল একটি ছোট কুকুরছানা যা দেখতে হুবহু ফক্সটারের মতো।